Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পরে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তো এখন হচ্ছে দেখো দুপুরবেলা এতটা রোদ গরম, রোদ গরমের মধ্যে আমি রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন যাব, কোথায় যাব, কি করব, তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়েছে, মানে এতটা রোদ গরম বলার মতো না। ফাইনালি আমরা এখন বাস থেকে নামলাম। তো বাস থেকে নেমে দাঁড়িয়ে আছি। তো কারণ হচ্ছে আমরা চিনি না, মানে যার বাড়িতে যাব, তো আমাদেরকে নিতে আসবে। তো সেটা পরে বলবো কোথায় গিয়ে মানে আমরা যাচ্ছি আর কোথায় গেলাম, তো সেটাও শেয়ার করব। আমি যতটুকু পারছি তোমাদের সাথে ততটুকু শেয়ার করলাম। তো দেখতে থাকো, দেখো সবার মুখের অবস্থা কী, কারণ দু ঘন্টা লেগেছে আমাদের ওখানে যেতে, মানে এতটা কষ্ট হয়েছে।
আর এইদিকে হচ্ছে কিচেন রুম, রান্নাঘর। চলো দেখি, এই যে
এটা না দুই তলা, তারপর আছে দেখিস।
হুম
রান্নাঘরটা সুন্দর করছে।
হুম
এটা রুম, বুঝলি?
হুম। ওইদিকে আবার কি?
এটা ঠাকুর মন্দির।
ওইদিকে
এটা হচ্ছে ঠাকুর মন্দির।
এটা ওদের রুম।
হ্যাঁ, রুম, ঠাকুর মন্দির, বেলকুনি, এই যে বেলকুনি, ঠিক আছে?
ফাইনালি আমরা চলে আসলাম দিদির বাড়ি, হচ্ছে মানে আমার দিদির বাড়ি, আমার ননদ। তো এই যে আমার দিদি, তো ও আমাদেরকে পুরোটাই বাড়ি দেখাচ্ছে ঘুরে ঘুরে, কারণ তিনতলা বাড়ি। তো আমরা আজকে নতুন এসে দিদির বাড়িতে, আর ছাদে নিয়ে আসলো আমাদেরকে, তো যেহেতু আমরা চিনি না, তো আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। তো দেখো গ্রামের মেয়ে কাকে বলে, ও টাউনে এসে মানে কোনো একটু বাকি রাখিনি। দেখো এখানে শাক সবজি মানে যত কিছু আছে, এখানে ধনে পাতা আর যত রকমের মানে আছে সব মানে চাষ করছে। গ্রামের মেয়ে হয়ে দেখো টাউনে কত কিছু না করা যায়। তো এগুলো আর কি নিজেদের মধ্যে। এই যে দেখো এখানে হচ্ছে এটা বেল গাছ, এটা ফুল, মানে সব একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করছি। তো দিদি বললো যে দেখ ভিডিও করে নে ভালো করে দেখা।
তো বেশ ভালোই লাগছে মানে ওদের ছোটোখাটো ফ্যামিলিতে। আর এদিকে হচ্ছে দেখো লাউ ধরেছে, কিন্তু লাউ তো গাছ হচ্ছে না, এইসব মাটিতে মানে হয় না। আর আমরা কেন আসলাম তো সেটা হচ্ছে এরপরে ভিডিওতে দিব। তো তো চলো পরে ভিডিওটা দেখা হবে। তো তোমাদেরকে পুরো মানে বাড়িটাই ঘোরানো হয়ে দেখানো হয়ে গেল। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।